বন্ধুরা, একদিন গ্রামের দাদি নিজের ঘরের সব খাবার একাই খেয়ে ফেললেন। কিন্তু আশ্চর্য, দাদির পেট তবুও ভরল না। রাগে তিনি বাড়ির সাদা কবুতরটাকে বললেন, শোনো, আমার জন্য এখনই খাবার এনে দাও। বেচারা কবুতর চিন্তায় পড়ে গেল। টাকা নেই, তাহলে খাবার কিনবে কিভাবে? হঠাৎ তার মাথায় এলো এক আশ্চর্য বুদ্ধি। সে লাগাল একটি টাকা গাছের বীজ। প্রতিদিন সে পানি দিল, যত্ন করল। ধীরে ধীরে গাছটি বড় হলো আর তার ডালে ঝুলতে লাগলো ঝকঝকে টাকার ফল। একদিন কবুতর গাছ থেকে টাকা ছিঁড়ে বাজারে যাওয়ার প্রস্তুতি নিল। কিন্তু ঠিক তখনই আকাশ অন্ধকার হয়ে গেল, ভয়ঙ্কর ঝড় শুরু হলো। প্রবল বাতাসে গাছের সব টাকা আকাশে উড়ে গেল। আর হঠাৎই এক বজ্রপাত সরাসরি গাছটিকে আঘাত করল। মুহূর্তেই টাকা গাছটি পুড়ে হইল কালো ছাই। কবুতর হতাশ হয়ে দেখল, তার সব পরিশ্রম এক মুহূর্তেই শেষ হয়ে গেছে। বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য লাইক, সাবস্ক্রাইব করুন।